আমরা সৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে একটা সরকারের পতন ঘটে সৈরাচারের সরকারের পতন ঘটেছি বলি আমরা এই যে আচরণটা এই যে ব্যাখ্যা বিহীন আচরণ এই আচরণটাকে আমি কি বলবে এটাকে ডেমোক্রেটিক আচরণ কেউ বলবে আমার এই জীবনে আমি আমি সাংবাদিকতা করি ভাই পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর আমি সক্রিয় সাংবাদিকতা করি মানে এর মধ্যে আমি সাংবাদিকতা অন্য কোন পেশায় একদিনের জন্য যায়নি। এই সময় আমি কখনো শুনিনি যে সাংবাদিকদের একটি রেশন কার্ড বাতিল করতে হয়েছে আমি কখনো শুনিনি এরশাদ আমাকেও শুনিনি এরশাদকে আমরা স্বৈরাচারের প্রথম প্রতীক হিসেবে গুলি তারপরে অনেক স্বৈরাচার পেয়েছে তার চেয়েও বড় স্বৈরাচার পেয়েছে আমরা ধরে যদি প্রথম প্রথম প্রতীক উনি আমাদের জন্য তার আমলেও শুনিনি যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করতে হয়েছে এই কার্ড নিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না আচ্ছা অ্যাক্রিডিশন কার্ডটা কেন সংবাদ সংগ্রহের জন্য তো তো দুদিন আগে ওখানে আগুন ধরেছে ওখানে কোনো সংবাদ নেই কোনো সংবাদ নেই ওই সংবাদ জানার কোনো আগ্রহ এই দেশের মানুষের নেই এই দেশের মানুষ কারা ওই বিল্ডিং যার টাকায় তৈরি হয়েছে তাদের ওই বিল্ডিং এ যাদের বসতো তাদের যারা বেতন দেয় তাদের এবং এই আদেশ যিনি দিয়েছেন তার বেতনটা কিন্তু দেয় দেশে মানুষ জানতে চাইতে পারে না ব্যাপারে ওরা যা বলছে তার বাইরে একজন সাংবাদিক কি দেখছে মানুষের জানা আগ্রহ থাকতে পারে না মানুষ জানতে চাইতে পারে না যে এই লোকটা কেন এই আদেশ দিল সেই ব্যাখ্যাটা জানতে চায় না যাইতে পারে না

যে জানতে পারছি যে নতুন করে আবার দেশি বিদেশি সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ডের জন্য আবার আবেদন করতে হবে তার মানে কি মানে যারা বাতিল হলো একবারই বাতিল হয়ে গেল আবার নতুন করে করে করা হবে কি একটু স্পষ্ট হয় আপনার কাছে ভাই ওনারা যে কি বুঝেন এটা ওনারাই এর কোন ব্যাখ্যা কোন যুক্তি নাই জাস্ট নাই এবং ওনারা প্রমাণ করেছে ওনারা প্রমাণ করেছেন যে এই দেশের মাটির সমস্যা বুঝছেন আসলে আমার মনে হয় এটা মাটিরই সমস্যা এই মাটিতে যারা ক্ষমতায় যায় তারাই সরেচার হয়ে যায় এবং এই সরকারের এই সংক্রান্ত আগুন সংক্রান্ত যে কটা সিদ্ধান্ত এই সরকার নিয়েছে আমি সবগুলি সিদ্ধান্তকে সরেচারের সিদ্ধান্ত বলি সবগুলিকে কেন কোনো ব্যাখ্যা নেই কোনো ব্যাখ্যা যদি ছেলে তারা মনে করে আমি ক্ষমতায় আসছি আমি প্রতিষ্ঠা হয়েছি আমার আর কোনো মেয়ে শেষ নাই প্রত্যেকটা সৈরা নেয় শাসন মনে করে এই যে আমি আসছি আমার কোনো শেষ নাই

লুটপাটের ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্য এই অগ্নিকাণ্ডের ঘটনা ফাইল পড়িয়ে দেওয়ার চেষ্টা কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে আবার পাল্টা প্রশ্ন করা হচ্ছে তারা তাদের ফেসবুক পেজ সহ জাহাঙ্গীর কবির নানকের বক্তব্য শুনেছি আমরা বলছি যে এটা দুর্বল স্ক্রিপ্ট কি এমন নথি গোপন করার প্রয়োজন হলো যে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হলো এটি প্রশ্ন করছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলছে মানে জাহাঙ্গীর কবির বক্তব্য শুনছিলাম তিনি বলছেন যে সিসিটিভি নাইট ভিশন ক্যামেরা এগুলো আছে সেগুলোর ফুটেজ প্রকাশ করা করা হোক তদন্ত কমিটি কেন গঠন করে বাতিল হলো সেই তিনিও প্রশ্ন তুলছেন তিনি প্রশ্ন তুলছেন যে আহ ওই ফায়ার ফাইটার যিনি মারা গেছেন তিনি কি এমন কোন গোপন তথ্য জেনে গিয়েছিলেন যে তাকে মেরে ফেলার প্রয়োজন হলো এরকম নানান রকম প্রশ্ন এখন তারাই তুলছেন যাদের দিকে অভিযোগের আঙুলটা যাচ্ছে

আমি আমার আলাপ করি যে আলাপ করলে আপনি আগে বললেন যে সরকার চাইলে সবকিছু করতে পারে আমি এই প্রসঙ্গটা বলি দেখেন প্রত্যেকটা মানুষই চাইলে সবকিছু করতে পারে আমিও করতে পারি আমি ইচ্ছা করলো আমি এটা করলাম অথবা করলাম কিন্তু সবচেয়ে কম করতে পারে সরকার কারণ সরকারকে প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবদিহি করতে হয় আমার কিন্তু প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবদিহি করতে হয় না আমি যদি ঘরে মধ্যে একা থাকি আমার কারো কাছে জব দিয়ে করতে হয় না আমি যদি ফ্যামিলির সঙ্গে বলি তাহলে আমার ফ্যামিলি মেম্বারদের কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না আমি যদি রিক্সাওয়ার সঙ্গে দুর্ব্যবহার করি আমার রিক্সাওয়ার কাছে জব দিয়ে করতে হয় আর কারো কাছে করতে হয় না কিন্তু সরকারের প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জব দিয়ে করতে হয় এবং এই জব দিয়ে করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছে তাদেরকে হাতে পায়ে যারা বসে নেই ডক্টর ইউনুসকে আমি পায়ে ধরি নাই যে আপনি এসে এখানে বসেন আর বসে বসে এই সমস্ত আবল তাবল কাজ করেন এটা আমি বলি নাই উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি করবো এবং আপনাদের কাছে আমি জব দিয়ে দেবো এই জন্য উনি বলেছেন আপনারা মন খুলে আমরা সমালোচনা করেন এইটা বলেছেন প্রথমে খুব খুশি হয়েছিলাম পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না পাত্তা দেয় না তাহলে এই সমালোচনা মানে কি ভাই আমি সমালোচনা কেন করতেছি যে আপনি এই কাজটা ঠিক করছেন না এটা আপনাকে আমি শোনাচ্ছি আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না আপনি আপনাকে সংশোধন করবেন উনি বোধহয় সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো আমি কারোটা শুনবো না দেখবো না ঘুমের থেকে ওইটা আমি তোমাকে এটা করো আবার উনি ওই লাইনে গেছেন এটা একটা আধুনিক লাইন হতে পারে কি যে আওয়ামী লীগের উপরে যে অভিযোগটা ওনারা দিয়েছেন দিতেই পারেন এই অভিযোগ আমরা আগে ধরবেন না আমরা দেখছি মানুষের ঘরে আগুন লাগলো বলে যে আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমলে আগুন ধরলে আগুন সন্ত্রাস আপনি দিয়াশালায় কাজে চালাবেন আগুন সন্ত্রাস ওটা জামাত করতেছে বলছেন তোদের ভাই এখন এরা ওই লাইনে গেছে মানে স্কুলিংটা চেঞ্জ হয় নাই বুঝছেন আমি আগে বললাম যে মাটির সমস্যা মাটির দোষ ভাই এই মাটিতে যারা এইভাবে পলিটিক্স করে তারা এই লাইনে চিন্তা করে ওই একই স্কুলিং এর মতো আছে একই টিচার একই ক্লাসরুম যে যা কিছুই হোক ওই কেষ্ট বাটাই চলবে